কারেন্টের খাম্বা আছে না, বিদ্যুতের খাম্বা, ঢাকা শহরের প্রত্যেকটা খাম্বার লগে একটা একটা করে আওয়ামী লীগ বাঁধা রাখবো। আপনারা হাঁটবেন আর পিটাইবেন। পিটাইবেন কি হাত দিয়ে না জুতা দিয়া? জুতা দিয়া, কারণ হাতের দাম বেশি, তাই না? বাটপাটদের হাত দিয়া পিটানো যাবে না, জুতা দিয়া পিটাইতে হবে। আর ওই জুতাটা পিটানোর আগে ডাস্টবিনের ময়লার সাথে ভালোভাবে ঘষা নিবেন, ঠিক আছে? কারণ আওয়ামী লীগ আপনার জুতারও যোগ্য না। আওয়ামী লীগের লোকরা আপনাদের জুতার থেকেও খারাপ জিনিস। এদের একমাত্র শাস্তি হইল, ওষুধ হইল মায়ের। কুত্তার ল্যাজ সোজা করে কেমনে দেখছেন? কুত্তা পিটাইছেন না ছোটবেলায়? কুত্তার ল্যাজ কেমনে পিটাইতে হয় দেখছেন তো? আওয়ামী লীগের এমনি পিটাইতে হবে কদিন পরে ইনশাল্লাহ, সেই দিন আসতেছে। বাটপাট দেখলে ওরে বাটপাট, বান আগে খাম্বার লগে বান্দা পিটা।